মনে হচ্ছে আরো এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগবে।
তো যাই হোক, চাঁদপুরবাসীর বহুল প্রতীক্ষিত চাঁদপুর জোরপুকুর পাড়ের ঠিক অপোজিটে মীর শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে কাচ্চি ডাইনিংসের উদ্বোধনী দিনেই কাচ্চি ট্রাই করতে গিয়ে দেখলাম ওদের উপচে পড়া ভিড়। তো কি আর করা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর একটি সিট পেয়ে ওদের খাবার অর্ডার করলাম। ওই খাবার আসতেও অনেক লেট। এরপর তো দেখা হয়ে গেল চাঁদপুর ফুডি আপু, ফারিসাদ ব্লগসের রিশাদ ভাইয়া ও ফাতিমা আপু, চাঁদপুর কেলমা, সিয়াম ও রিয়াজ ভাইয়ের সাথে, ওনার সাথেই ছবি তুললাম, অনেকক্ষণ মজার গল্প করলাম ও একটু ছোট ইন্টারভিউ নিয়ে নিলাম আমি ওদের।
এখন দাঁড়ায় থাকা লাগবে মনে হয়।
মনে হচ্ছে আরো এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগবে। না ভাই, টাকা পয়সা দিছে তো বুঝেন না, টাকা পয়সার জন্য তো কষ্ট করাই লাগে, দাঁড়িয়ে থাকতে হবে।
আস্তাগফিরুল্লাহ, আপু টাকা পয়সা ম্যাটার ছাড়া আমরা অনেকক্ষণ আগে ছিলাম।
এখানে যত মানুষ দাঁড়িয়ে আছে সবাই টাকা খায় আসছে।
রিশাদ ভাই, হ্যাঁ কি আপু কি বললো, আপনি আমার টাকা খেয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
এই ফুডি আপু
আস্তাগফিরুল্লাহ, আমার পকেটে কোনো টাকাই নাই।
আজ বউ
আপাতত টাকা না, খাবার চাই।
এই বউ বলছে সাইড পকেটে টাকা।
কে পাস করে দিয়েন না ভাইয়ার।
হ্যাঁ, আমি টাকা নাই।
কিছু করার নাই।
আমি আরো এক ঘন্টা মনে দাঁড়া থাকতে হবে।
আল্লাহ, কতক্ষণ আর দাঁড়া থাকা লাগবে তোমার খাবার খাইতে?
আমার মনে হচ্ছে যে ওয়ান নাইট স্টে করতে হবে এখানে।
রিয়াজ ভাই কি আর কোথাও আপনি দাঁড়াইছিলেন?
না।
হচ্ছে যে চাঁদপুরের মানুষের একটা প্রত্যাশা ছিল এমন একটা প্রতিষ্ঠান হবে।
এবার খাবারের টপিকে ফিরি। এই প্রাইস রেঞ্জে ওদের খাবার ছিল একদম কোয়ান্টিটি পারফেক্ট। আর ওদের কিন্তু একটা অফার চলতেছে জুলাই দুই তারিখ পর্যন্ত, এটা হচ্ছে সকল প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। খাবারের সকল তেল মশলা পারফেক্ট মনে হলেও ওদের মাটনের ওজন সম্পর্কে আমার জানা নাই। ওদের বাদাম শরবত আর জালি কাবাব নিয়েছিলাম, বাদাম শরবতটা সবচেয়ে বেশি মজা ছিল, জালি কাবাবটা ছিল একদম অ্যাভারেজ, আপনারাও টেস্ট করে দেখতে পারেন।